আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছেন। তো আসলে কি বলবো, আজকের ভিডিওটা খুবই অসাধারণ হতে যাচ্ছে। তো বর্তমানে আমার এখানে ব্যালেন্স দেখতে পাচ্তেছেন আপনারা 24,13,01,885 টাকা আমার অ্যাকাউন্টে আছে। তো হয়তোবা আপনারা ভাবতে পারেন যে ভাই এত টাকা এগুলা কি রিয়েল না ফেক টাকা? এটা আসলে সবারই আসলে খুব চিন্তার বিষয় যে এই টাকাগুলো কি রিয়েল না ফেক, রিয়েল না ফেক। সে যাই হোক, সেই সব বিষয়ে কথা না বললে হয়। তো যেসব বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, তো আপনারা ইদানিং খুব বেশি কমেন্ট করতেছেন যে ভাই টেলিগ্রামে এসে নক দিচ্ছেন যে ভাই গিভওয়ে কখন দিবেন, হ্যাঁ গিভওয়ে কিবারে পাবো আমরা। তো আপনারা আমাকে সাপোর্ট করতেছেন, আমার ভিডিও দেখতেছেন, মানে খুব ভালো লাগতেছে। তো আপনারা আরো বেশি বেশি সাপোর্ট করেন, অবশ্যই আপনাদেরকে আমি গিভওয়ে দিব। যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার ভিডিও দেখেন, ঠিক আছে, তো আপনারা তো আমার থেকে কিছু পাওয়া দরকার। তো আপনারা আরো বেশি সাপোর্ট করেন, অবশ্যই আমি আপনাদেরকে জন্য ভালো কিছু নিয়ে আসবো এবং ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে, তো আপনারা পাবেন, মানে এটাই ধারণা করা যাচ্ছে। তো দেখেন গিভওয়েটা আসলে দিব, এখন তো মনে করেন মাসের একদম মাঝামাঝি, এই টাইমে আসলে গিভওয়ে দেওয়া খুব মানে ক্রিটিক্যাল, মানে আসলে সম্ভব না এই টাইমে গিভওয়েটা দেওয়া। হয়তোবা মাসের শুরুতে মানে গিভওয়ে দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম আইডি আছে, ওখানে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটি ফলো দিয়ে রাখতে পারেন। আর আমি যদিও গিভওয়ে দেই তাহলে অবশ্যই ভিডিওতে বলে দিব যে কখন অথবা কি বারে কোন টাইমে গিভওয়ে দিব, সব বলে দিব ডিটেল। তাছাড়াও আপনারা চাইলে আমার টেলিগ্রাম আইডি ফলো দিয়ে রাখতে পারেন। আর আমার স্ক্রিনে থাকা যেই মানে অ্যাকাউন্টটি দেখতে পাচ্তেছেন সেটি হলো WIN WIN bet, মানে নতুন একটি সাইট। মানে কি বলবো আসলে আপনাদেরকে তো বললে আপনারা আসলে বিশ্বাস অনেকে যান, হয়তো বা অনেকে যান না। মানে খুবই মানে ভালো একটি সাইট, মানে যারা অলরেডি এই WIN WIN bet সাইডে এই স্ক্রিনে থাকা আমার এই প্রোমো কোডটি ব্যবহার করে যারা ইতিমধ্যে মানে গেম প্লে করছে, সবাই মোটামুটি মানে কেউ বলে নাই যে ভাই আমি অবস্থা আমার খুব খারাপ, আমি এখানে অনেক লস করতেছি, এটা কেউ বলতে পারবে না। কারণ যে কয়জনকে আমি মানে এই সলিউশনটা দিছিলাম মোটামুটি সবাই মানে খুব ভালো একটা প্রফিটে আছে, মানে লসের সম্ভাবনাটা খুবই কম। যেহেতু নতুন একটি সাইট, নতুন মানে নতুন কিছু ধামাকা এর আশা করা যায় আর কি। তো ওরা তো মনে করেন নতুন কোম্পানি, শুরুতে আপনাকে ইউজ পরিমাণ আর্নিং দিবে, হয়তো বা পরে গিয়ে আপনাকে আস্তে আস্তে লস করাইতে পারে। তো সেই জন্য নতুন অ্যাপস মানে নতুন কিছু আর্নিং করতে পারবেন। তো চাইলে WIN WIN ব্যাটে রেজিস্ট্রেশন করেন, আর অবশ্যই প্রোমো কোড দিবেন BDCTG, ঠিক আছে? এই প্রোমো কোডটি ভেরিফাই করবেন, ভেরিফাই করার পরে অবশ্যই ডিপোজিট করে গেম প্লে করবেন। আশা করি লস হবে না, লসের সম্ভাবনা খুবই কম থাকবে, কারণ এখন পর্যন্ত কেউ বলে নাই যে ভাই আমার লস হয়ে গেছে। তো এটা হলো বিষয়। আর আরেকটা বিষয় হলো ভাই, এর আগে আমি যে গিভওয়েগুলো দিছিলাম মোটামুটি 30 হইতে 40 জনকে আমি গিভওয়ে দিছিলাম। এখনো আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে সব মানে ডিটেল সহ স্ক্রিনশট সহ সবগুলো আছে। তো এখানে কিন্তু ভাই অনেকেই গিভওয়ে নিয়ে চলে গেছে, মানে গ্রুপ থেকে পর্যন্ত বের হয়ে গেছে, ঠিক আছে? মানে এরকম অনেক লোকজন আছে, মানে আসে হুট করে গিভওয়ের টাইমে আসে, আইসা নক টক দিয়ে গিভওয়ে হাতায় নিয়ে চলে যায়। আর দেখা গেছে কি যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে মাঝখান থেকে মানে ওরা গিভওয়েটা পায় না। কিভাবে পাবে? মানে ওই বলে না যে ওই কথায় আছে না, যারা প্রকৃত ফকির ওরা আসলে ভিক্ষা পায় না। ওই নতুন নতুন কিছু মানে ভালো মানুষ কাজ কাম করে খাইতে পারে, হ্যাঁ, এরই টাইপের কিছু মানুষ আসে ভিক্ষা করার জন্য, ওরাই কিন্তু মানে গরিব মানুষের ভিক্ষাটা নিয়ে চলে যায়, মানে এরকম আর কি। তো গিভওয়ে নেওয়ার জন্য মানে যারা কষ্ট করতেছে, পরিশ্রম, মানে ভিডিও দেখতেছে, এমবি খরচ করে, তারপরে কমেন্ট করতেছে, তারপর টেলিগ্রামে আসে আমার সাথে নক দেয়, ভালো মন্দ কথাবার্তা বলে, তো ওই ধরনের মানুষ কি মানে আসলে গিভওয়েটা দেওয়া উচিত, কিন্তু ওরাই গিভওয়ে পাওয়ার যোগ্য। তো দেখেন, আর হুট করে আসি তো ভাই, আসি আপনি গিভওয়েটা নিয়ে হুট করে আবার চলে গেলেন, ঠিক আছে? তো এরকম তো আসলে এগুলো তো ঠিক না। তো আসলে এগুলা মেনটেন করার চেষ্টা করবেন। আর কি বলবো আর আপনাদেরকে, আসলে সবই ভাই বারাদার মানুষ, বেশি কিছু বলতে চাই না। তো আজকে কথা এই পর্যন্তই শেষ করলাম। সকলে ভালো থাকবেন আর ভিডিওটি ফুল দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বেশি বেশি লসে আছেন, লস কভারের জন্য আমার স্ক্রিনে থাকা WIN WIN bet এই সাইটে আপনারা রেজিস্ট্রেশন করে প্রোমো কোড দিবেন BDCTG, এই প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করে কম কম করে খেলার চেষ্টা করবেন। 100% ভাই আপনাদের লস হবে না, লস কভার হয়ে যাবে, বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকবেন।